আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে মুখোমুখি হয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সংবাদ সম্মেলনে তিনি বলেন, দল হিসেবে আমাদের লক্ষ্য একটাই, ধারাবাহিক পারফর্ম করা। ভালো বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে উন্নতি আনতে হবে। বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে বোলিং বিভাগে ধারাবাহিকতা দেখালেও ব্যাটিংয়ে রানের অভাবই দলের প্রধান চিন্তার কারণ। এ বিষয়ে কথা বলেন অধিনায়ক শান্ত। শান্ত বলেন, আমাদের ব্যাটসম্যানরা ভালো শুরু করেও সেটাকে বড় করতে পারছে না। আয়ারল্যান্ডের কন্ডিশন সবসময় ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জিং, তাই সেখানে টপ অর্ডারকে দায়িত্ব নিতে হবে।
আলাদা বাড়তি কোনো প্ল্যান নাই। অবশ্যই যদি এই সিরিজটা আমরা ভালোভাবে খেলতে পারি তাহলে এটা আমাদের বাড়তি একটা কনফিডেন্স দিবে। বাট হ্যাঁ, টেস্ট ক্রিকেট অলওয়েজ চ্যালেঞ্জ থাকে কিন্তু, সো ওই টিমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের সেরাটা দিয়ে আমাদের খেলা লাগবে।
শুরু হচ্ছে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজ। এই সিরিজকে সামনে রেখে দলে বর্তমানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোচ চন্ডিকা হাথুরুসিংহের তত্ত্বাবধানে বিশেষ করে ফিল্ডিং ও ডেথ বোলিং নিয়ে কাজ করছে টিম টাইগার। তরুণ ও অভিজ্ঞদের মিশেলে সাজানো বাংলাদেশ দল এই সিরিজকে দেখছে নিজেদের প্রস্তুতি হিসেবে, আগামী বছরের বিশ্বকাপের আগে দল গঠনের পরীক্ষার মঞ্চ হিসেবেই।